শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এই জুটিগুলোর নাম শুনলেই মনে হয় যেন অনেক কিছু ঘটতে চলেছে, অনেক ভাইরাল ইস্যু আসতে চলেছে। কারণ কেউ কাউকে ছাড় দিয়ে কখনো কথা বলেন না, আর তাদের এক একটা কথাই যেন ভাইরাল হয়ে যায়। নিজেকে শাকিবের বৈধ স্ত্রী দাবি করে কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন বুবলি। এটি ভালোভাবে নেননি অপু বিশ্বাস, অভিমান করে বসেছিলেন তিনি। তাই ঈদের দিন আব্রামকে সঙ্গে করে শাকিব খানের বাসায় যেতে চাননি। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি সেখানে যান। শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্র বলছে, বুবলির সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে এসব কথা বলায় অপু বিশ্বাস মন খারাপ করেছিলেন শাকিব খানের ওপর। পরে শাকিবের পক্ষ থেকে আশ্বস্ত করার পর নাকি অপুর মন গলে। পরে আব্রামকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়িতে যান তিনি। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। শাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ বাচ্চা সহ সবার সঙ্গে গল্প আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকাই ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মনটা ভালো ছিল না আমার। শ্বশুর শাশুড়ি ও ননদ আমাকে খুব ভালোবাসেন, তাদের কথা ফেলার ক্ষমতা আমার নেই। সবার সঙ্গে দিনটি ভালোভাবে কেটেছে আমার। অপু জানান, এদিন রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত ছিলেন ওখানে। বলেন, আবরাম তো দাদার চোখের মণি, ছুটি থাকলে বেশিরভাগ সময় দাদা বাড়িতেই থাকে, দাদার সঙ্গে দারুণ জমে তার। এই অভিনেত্রী আরও বলেন, ঈদের শ্বশুরবাড়ি সবার জন্য উপহার কিনেছেন তিনি। বলেন, শ্বশুর পাঞ্জাবি পরতে পছন্দ করেন, তাকে পাঞ্জাবি দিয়েছে, শাশুড়িকে শাড়ি দিয়েছে, ননদকে জামা কিনে দিয়েছে। আর শাকিব খানকে কি দিয়েছেন জানতে চাইলে অপু বলেন, প্রতিবারের মতো এবারও পাঞ্জাবি কিনেছে, তবে সেটি আমার শাড়ির রঙের সঙ্গে মিলিয়ে। ঈদের দিন আমি যে শাড়ি পরেছিলাম শাকিবের পাঞ্জাবিও সেই রঙের। কিন্তু অনেকেই বলছে অপু বিশ্বাসকে শাকিবের বাসায় দাওয়াত দেওয়া হলেও বুবলিকে কেন দাওয়াত দেওয়া হলো না, আর বুবলিকে কেনই শাকিবের বাসায় কেউ দেখতে পারে না। অপু বিশ্বাসের সঙ্গে শাকিবের ফ্যামিলির অনেক ভালো সম্পর্ক, তাই অনেকে বলছে খুব শীঘ্রই আবার এক হতে চলেছেন শাকিব খান আর অপু বিশ্বাস। শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এই তিনজনই যেন এখন টক অফ the country. তাদের যে কোনো বক্তব্য এখন যেন ভাইরাল। শাকিব খানকে ঘিরে অপু ও বুবলির কথাবার্তা প্রায়শই রূপ নিচ্ছে ভাইরাল রূপে, যা ভালো চোখে দেখছেন না দর্শকেরা। মনে করা হচ্ছে এই বিষয় নিয়ে চিন্তিত জয়ের মা বাবাও। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে জয়কে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন অপু। সেই বিষয়ে এবার খোলাসা করলেন তিনি। বললেন, শাকিব আর আমি দুজন মিলেই ছেলেকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরেই পড়াশোনার জন্য বিদেশে যাবে জয়। অপু বিশ্বাস জয়কে ঘিরে তার ব্যক্তিগত জীবনের উত্থান পতনের কথা প্রসঙ্গে বলেন, যখন আমি জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধু একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে। সেই সঙ্গে এখন সামাজিক মাধ্যম যতটা উপকারী তার চাইতে বেশি ক্ষতিকর মনে হচ্ছে। এত ছোট বয়সে দেশের বাইরে যাওয়া নিয়ে প্রথমে মন খারাপ করেছিল শাকিবের পরিবার, কিন্তু পরে তাদের রাজি করাতে পেরেছে।
অপু বলেন, এখানে নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে, যা ওর জীবনে প্রভাব ফেলতে পারে, যার কারণে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয়েছে খুব তাড়াতাড়ি জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। যখন চিন্তা করেছি জয়কে বিদেশ পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যত দিন যাচ্ছে ততই খারাপ লাগছে। তবে খারাপ লাগলেও কিছু করার নেই, সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তো বাবা মায়েরই। তো ডিয়ার ভিউয়ার্স, শাকিব খান, অপু বিশ্বাস আর জয়কে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।